আমাদের দেশে হবে সেই নেতা কবে, মুখে বড় কথা না বলে কাজে প্রমাণ দিবে। Hi guys, this is Saif back with another brand new video. আপনারা সকলেই জানেন, গত কয়েক মাস আগে নিরাপদ সড়ক আন্দোলনের জন্য রাস্তায় নেমেছিল স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। We want জাস্টিসে পুরো শহর মুখরিত ছিল তাদের স্লোগানে। তাদের একটাই কথা ছিল, we want justice. আর যেন কোনো ধরনের দুর্ঘটনার কারণে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী কিংবা কোনো জনসাধারণ বা রাস্তা পারাপার হতে গিয়ে কোনো প্রকার দুর্ঘটনার শিকার হতে না হয়। কিন্তু সেই রেশ কাটিয়ে উঠতে না উঠতেই আজ রাজধানীর নর্দায় সকাল 9টায় বেপরোয়া বাস চালক বাস চাপা দিয়ে হত্যা করে বিইউপি ইউনিভার্সিটির এক আবরার নামের শিক্ষার্থীকে। এবং we want justice slogan নিয়ে রাস্তা বন্ধ করে আন্দোলন করছেন জনসাধারণ এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের স্বজন হারানোর যন্ত্রণা দূর করার জন্য ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম ওখানে একটি ফুটওভার ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দেন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও ব্যবস্থা নেবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। কিন্তু এখানেই কি সব শেষ? যে গত কয়েক মাস আগে নিরাপদ সড়ক আন্দোলনের জন্য বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাস্তায় নেমে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করেছিল, সেটা কেন আবার আমাদের দেখতে হবে? তার মুখোমুখি কেন আবার স্কুল পড়ুয়া কিংবা রাস্তা পারাপার হতে গিয়ে দুর্ঘটনার শিকার হওয়া সেই জনগণ কেন ভুক্তভোগী হবে? একবারও কি ভেবে দেখেছেন আজকে আবরারের জায়গায় যদি আপনার কিংবা আমার পরিবারের কেউ থেকে থাকতো, কতটা যন্ত্রণাদায়ক হতো? সরকার এবং প্রশাসনের পাশাপাশি আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে আমাদের দেশের উন্নয়নের জন্য যতটুকু সম্ভব চেষ্টা করি, তাহলে বদলে যাবে সমাজ, বদলে যাবে দেশ। এবং নিহত আবরারের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা এবং দোয়া করি যেন নিহত আবরারকে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
Could be us. Could be us. Could be.